আহা ভারত ভূমি বলো তুমি তোমার মাটির দেশে, এই মুসলমান দেয়নি কি প্রাণ তোমায় ভালোবেসে। আহা ভারত ভূমি বলো তুমি তোমার মাটির দেশে, এই মুসলমান দেয়নি কি প্রাণ তোমায় ভালোবেসে। ব্রিটিশের ওই শাসনে এই ভারতের জমিনে মাটি রেঙে হলো লালে হিন্দু মুসলিমের খুনে। এলো স্বাধীনতা, এলো স্বাধীনতা অবশেষে। জয়ের পতাকা উড়িয়ে দিল, জয়ের পতাকা উড়িয়ে দিল হিন্দু মুসলিম মিশে। আহা ভারত ভূমি বলো তুমি তোমার মাটির দেশে, এই মুসলমান দেয়নি কি প্রাণ তোমায় ভালোবেসে। সকল জাতির মিলন তিথি ব্রিটিশকে তাড়ায়, সব বলে সেদিন হিন্দু মুসলিম দুই সহোদর ভাই। আর খাদ্য কর্ম জাতি ধর্ম নিজের ব্যাপার, থাকবো একই দেশে ভালোবেসে একক পরিবার। আজ নয়ন জলে বুক ভাসে, আজ নয়ন জলে বুক ভাসে, সেই মুসলমানকে মারছে বেছে, মুসলমানকে মারছে বেছে আজকে ভারত দেশে। আহা ভারত ভূমি বলো তুমি তোমার মাটির দেশে, এই মুসলমান দেয়নি কি প্রাণ তোমায় ভালোবেসে। মুসলমানের ঘরে ঘরে ঢুকে করে খুন, মুসলমানের ঘরে ঘরে ঢুকে করে খুন। গুজরাটে তার জিন্দা প্রমাণ মারিল মাসুম, ধর্ষিত নারী ও গর্ভধারের কেটে নিল ভূম। মায়ের কোলে বাচ্চা মারে দাঁড়িয়ে প্রশাসন, তোরা কোন জাতের মানুষ কি আবেশে, তোরা কোন জাতের মানুষ কি আবেশে? এ কেমন তোদের ধর্মবিধান, কেমন তোদের ধর্মবিধান সোনার ভারত দেশে। আহা ভারত ভূমি বলো তুমি তোমার মাটির দেশে, এই মুসলমান দেয়নি কি প্রাণ তোমায় ভালোবেসে। আজকের আমরা মুসলমান, আমাদের উপর যে অত্যাচার হচ্ছে, গোহত্যা বন্ধ করো, সেই নিয়ে আমার সাহেব তুলে ধরেছেন, মনোযোগ সহকারে শুনবেন। বলে গোস্ত খাওয়া বন্ধ করো মুসলমানের জাত, এই স্লোগানে মুসলমানের দিতেছে আঘাত। সর্বভোজী মানব জাতির কত কি আহার, শুধু মুসলিমদের উপর কেন জুলুম অত্যাচার। তৌরত গীতা বেদ পুরাণ পবিত্র কোরআন, তৌরত গীতা বেদ পুরাণ পবিত্র কোরআন, খুলে দেখো ধর্মগ্রন্থ কি বলে রে বিধান, কি বলে রে বিধান। কর অন্য ধর্মের মানুষকে ওই যদি অপমান, বেইমানি হয় নিজের ধর্মে সাধেরই বিমান। তবে লড় কেন আজ মানুষে, তবে লড় কেন আজ মানুষে? নিজের ধর্ম নিজেই করো, নিজের ধর্ম নিজেই করো, শান্তি ফেরাও দেশে। আহা ভারত ভূমি বলো তুমি তোমার মাটির দেশে, এই মুসলমান দেয়নি কি প্রাণ তোমায় ভালোবেসে, তোমায় ভালোবেসে। শেষ কথায় আমার প্রিয় কবি রাজ্য শুনবেন। মানুষ দেহ গড়েছিল একই কারিগর, ওর জাতের বিভদ মানুষ জাত দুনিয়ার ভিতর। মরণ পরে কাল হাসরে সব হবে একই জাতি, তাই লড়ো না আর ধর্ম নিয়ে করি এই মিনতি। এমডি সামাদুল বলে অবশেষে, এমডি সামাদুল বলে অবশেষে, হিন্দু মুসলিম ভাই ভাই থাকবো মিলে মিশে। আহা ভারত ভূমি বলো তুমি তোমার মাটির দেশে। এই মুসলমান দেয়নি কি প্রাণ তোমায় ভালোবেসে, তোমায় ভালোবেসে।